আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আইজকে আমার বন্ধু একজন আমারে ফোন দিয়া কইলা যে, "নাই, তুমি আইও, তুমি তো গোলকিপার পারো।" তো আমিও মোটামুটি গোলকিপার পারি, বুঝছইন নি? তো আমিও আইলাম, তাইন কইতেউ আমি বেল্লাত্তি আইলাম খেলাত, বুঝছইন নি? আওয়ার পরে অখন তো দেখলাম যে আমরার তো সময় কিছু বাকি, বেশি সময় বাকি না। আমরার ম্যাচ আছিল গিয়া 4টা থাকি 5টা পর্যন্ত। ইখানো আওয়ার পরে আমরা যে খেলোয়াড় যারা যারা আমরা আইছি, সবে ড্রেস চেঞ্জ করলা। তো আমার মামু নাইমে কিছু কথা কইলা।
সবে like, comment, share করবা। ওকে।
তারপরে আমার আরেক বন্ধুরে কইলাম যে, "তাই তুমি কুনতা কও?" তাইন কইলা যে, "না, আমি আর কুনতা কইতাম না।" তো ইখানো আওয়ার পরে আমার বন্ধু মিজান, তারপরে যারা যারা জাকির, জাফর, তারপরে তুহিদ, তুফাইল, যারা যারা আছলা সবউ মিলিয়া আমরা একত্রিত অইয়া একটা ভিডিও করিলাম। তো এই মুহূর্তে আমরা খেলাত গেলাম গিয়া, বুঝছইন নি? যেহেতু আমরা 4টা থাকি খেলা আছিল, তো খেলা শুরু স্টার্ট অই গেছে। খুবই সুন্দর একটা ম্যাচ উপভোগ, মানে খেলা অইছে। আমি গোলকিপার আছলাম, যার কারণে আমি উপভোগ করতে পারছি, বুঝছইন নি? তো খুবই সুন্দর একটা খেলা অইছে। তো আপনারা খেলাটা দেখউক্কা, এই আপনারা খেলা উপভোগ করউক্কা। তো এই পর্যন্ত আছিল আজকের ভিডিও। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা দেখবা। আর সবার কাছে অনুরোধ রইল, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। ওকে, আসসালামু আলাইকুম।